রাস্তার ওপরের ধুলো চেয়েছে আমার সেই এক মুঠো স্বপ্নের রং। চোখের কোলের চাওয়ার আগুন যেন গলে পড়ছে গাল বেয়ে। বসন্তের ক্লান্ত পাতায় আমার আমিটা খসে পড়ছে তার বিরাট শাখার মুঠো থেকে। দুপুরটা যেন বড়ই করুণ, কাটতে চেয়েও চাইছে না কাটতে। ভাঙা কাচের গুঁড়ো মিশে গেছে রক্তনালীর মধ্যে। জুড়তে চাইলেও ক্ষত ততই বেড়ে বেড়ে যায়, আর ক্ষতের মধ্যে লুকিয়ে যায় গর্বের অপ্রত্যাশিত রূপ। দিন কাটছে নিজের খেয়ালে, ভাবনাগুলো সময়ের সাথে নিজের মতো ছন্ন ছাড়া হয়ে যাচ্ছে। জীবনের এক অদ্ভুত মানে যেন খুঁজে পেয়েও হারিয়ে যাচ্ছে কোনো গভীর গর্তে। আমি ডাকছি, আটকানোর চেষ্টাও করছি, কিন্তু সে যেন চলে যাচ্ছে, চলে যাচ্ছে দূরে, আরও দূরে, বহু দূরে।